আমার কলিজার টুকরা রসুল নিজের হাত দিয়ে তৈরি করে কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম।
টুকরা রসুল দিয়ে তৈরি করে মধ্যে রেখে দিলাম।
যখন খাজা আব্দুল মুত্তালিব কাবা ঘরের দেওয়ার ঘিরে চোখের পানি দিয়ে টাস টাস করে ফেলতে লাগলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহর কোরআনের কথা উল্লেখ করে আগের যুগের কিতাবাদির মধ্যে হযরতে ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ কাবা ঘর বেনা করে মুনিবের দরবারে ফরিয়াদ করে দিয়েছিলেন, মাওলা রে, আখিরি জামানার একজন নবী, শেষ নবী আসবে, গুটগুটে অন্ধকার হয়ে গেল, মনুষ্যতা হারিয়ে ফেললাম, মা বাবা সন্তান কারো চিহ্ন দেখা যাচ্ছে না, গোত্রে গোত্রে দ্বন্দ্ব দেখা যাচ্ছে, খুন রেজি দেখা যাচ্ছে, কাটাকাটি মারামারি।
আব্দুল মুত্তালিব দেওয়ার ঘিরে করে ফেলতে লাগলেন। রাসূলা উল্লেখ করে কিতাবাদির মধ্যে জবিহুল্লাহ, খলিলুল্লাহ বেনা করে দরবার মাওলার একজন নবী, নবী আসবে, অন্ধকার হয়ে গেল, হারিয়ে ফেললাম, বাবা সন্তান দেখা যাচ্ছে না, দ্বন্দ্ব দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, মারামারি।
ও মৌলা, এই মুহূর্তের মধ্যে আখিরি জামানার নবী ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইসমাইল জবিহুল্লাহ কাবাঘর ব্যানার মুহূর্তে আল্লাহ তোর দরবারে খতম করে দুই হাত তুলে চিৎকার দিয়ে কান্না দিয়েছিলেন।
ও মৌলা, জামানার নবী খলিলুল্লাহ জবিহুল্লাহ মুহূর্তে হাত তুলে চিৎকার দিয়ে দিয়েছিলেন,
আল্লাহ সেই আখিরি নবী আমার গোত্রের মধ্যে দিয়ে দে।
নবী
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
সুবহান।
কাবার দোহাই যখন দিয়ে দিলেন, আমার মুনিব মাওলা এলান দিলেন, আদম বানাবার 14,000 বছর আগে যেই মাহবুব নবীকে কুদরতের হাত দিয়ে তৈরি করে লক্ষ লক্ষ বছর কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম, খাজা আব্দুল মুত্তালিব রে কাবা ঘরের বেড়া করতে ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, সেই নবীর মিলাদে পাক কাবার দেওয়ারের সাথে চোখের পানি দিয়ে দিয়ে চুমু দিয়ে দিয়ে যখন করে ফেললি, আমি আল্লাহ আর মানতে পারলাম না।
যখন দিয়ে দিলেন, এলান দিলেন, 4 বছর আগে নবীকে তৈরি করে রেখে দিলাম করতে ইব্রাহিম খলিলুল্লাহ মিলাদে পাক যখন করে ফেললি পারলাম না।
রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, আল্লাহর কোরআন বলতে লাগলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা।
রাসূলা কোরআন বলতে লাগলেন, আল্লাহু মুমিনিনা
সুবহানাল্লাহ, আরো জোরে। কোরআনের রক্ত দেখেন, ইয বাআসা। এই জগৎবাসীরা স্বর্ণ না, চাঁদি না, রূপা না, হীরা না, মণি না, মুক্তা না, জানো না, মাও না, বাবাও না, প্রেসিডেন্ট না, মন্ত্রী না, এমপি না, আমার প্রিয় রসুলের ঈদে মিলাদুন্নবী হলো গোটা বিশ্বের চরাচরে সেরা দামি সম্পদ।
বাআসা জগৎবাসীরা না মুক্তা না বাবা না না এমপি না, প্রিয় রাসূলের নবী হলো
জোরে বলুন সুবহান, আরো জোরে।
বলুন সুবহান।
এই জন্য আহলে সুন্নাতুল জামাত যতই কিছু করি না।
সুন্নাতুল জামাত।